বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহবুব হাসান বাপ্পি, ব্যাংল্যান্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি সবসময় বলে থাকি যে আমার এই ভিডিওগুলো হচ্ছে আমার মুঠোফোন দিয়ে করা। তো আমি কর্মসূত্রে যে এলাকায় কাজ করি সেই এলাকার একটা গ্রাম্য পরিবেশের ভিডিও করতেছি। তো মেঠো পথ তো ক্যামেরাটাও কাঁপতেছে, হাত কাঁপতেছে, যেহেতু আমি বাইকের ওপরে বাইক ড্রাইভ করতেছি আর ভিডিওটা করতেছি। তো এটা হচ্ছে বাগেরহাট জেলার মোল্লারহাট উপজেলার উদয়পুর ঘোড়াদার এলাকা থেকে করা। তো চতুর্দিকেই শুধু হচ্ছে ফসলের মাঠ, মাঝখান দিয়ে একটা মেঠো পথ, আমি সেই পথ দিয়ে যাচ্ছি আর আপনাদের উপলক্ষে একটা ভিডিও করতেছি। দেখেন এখানে একটা গাড়ি কাজ করতেছে। তো রাস্তাটা বেশ ঢেউ খেলা ঢেউ খেলা, হ্যাঁ, সাগরে যেমন ঢেউ হয় সেরকম ঢেউ, মানে নদীতে যেমন ঢেউ, ঢেউ খেলা ঢেউ খেলা। এখানে একটা বেগুনের ক্ষেত করছে। এদিকের মানুষ বেশিরভাগ হচ্ছে কৃষি কাজের উপর নির্ভরশীল। আর এখানকার মাটিও খুব উর্বর মাটি, দেখেন দোআঁশ মাটি, বেলে মাটি। এখানে যদি আপনি একটা যে কোনো গাছের বীজ ফেলান, সে গা সেটা মনে করেন আপনাকে গাছে রূপান্তরিত হয়ে ফলে ফুলে পরিপূর্ণতা এনে দিবে। তো এখানকার মাটি হচ্ছে এতটাই উর্বর। হুম, তো বিভিন্ন ধরনের চাষবাস করছে এখানকার লোকজন। আমি বাইকের ওপরে এক হাত দিয়ে বাইক চালাচ্ছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি, যদিও এটা করা উচিত না, রিস্কফুল অনেক। হ্যাঁ, রাস্তাও ততটা ভালো না, দেখেন এটা একদম মানে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাচ্ছে আর কি। হ্যাঁ, তো এখানে একটা ভালো পরিবেশ আছে, সারি সারি তাল গাছ। আমি যখন এলাকা এলাকা থেকে চলে যাব, চাকরি ক্লোজ করে চলে যাব, তখন কিন্তু তখন কিন্তু এগুলো স্মৃতি হিসেবেই থাকবে আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। এখানে আবার মনে হয় ভুট্টা লাগিয়েছে।
এখানে চাষ করে রাখছে, কিছু একটা লাগাবে, রোপণ করবে, চাষ করবে। অসম্ভব মাটি সুন্দর। আমি অনেকবারই ইচ্ছা প্রকাশ করছিলাম যে এই এই এইখান থেকে যাওয়ার সময় একটা ভিডিও করব, যদিও ভিডিওটা ভালো হচ্ছে না, যেহেতু ড্রাইভ করতেছি আর ভিডিও করতেছি, একটু কাঁপা কাঁপা আসতেছে, ক্যামেরা স্থির না। হ্যাঁ, কিন্তু আসলে পরিবেশ পরিস্থিতি যেমনই হোক ভিডিও করা লাগবে দর্শকের উদ্দেশ্যে। এক গ্রাম থেকে আরেক গ্রামে চলে আসলাম, রাস্তাও প্রায় শেষ, আমার ভিডিও প্রায় শেষ। যে গম লাগিয়েছে দেখেন, আগামাথা শুধু গম আর গম। গম কাটতেছে দুইজন কৃষক, ওই যে গম কাটতেছে এখানেও। যাই হোক, আমি মাহবুব হাসান বাপ্পি এই ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই পাশে থাকবেন আমার ব্যাংল্যান্ড ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।